Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে কুম্মন দাস তার কথা বলছি। কুম্মন দাস শ্রীনাথজির মন্দিরে পরম ভক্ত এবং ওই দ্বাপর যুগে ভগবানের যে অষ্টসখা ছিল তাদেরই একজন হলো কুম্মন দাস। তিনি কলিযুগে কুম্মন দাস নামে পরিচিত, কিন্তু আগের জন্মে তিনি ছিলেন ভগবানের যে অষ্টসখা ছিল তাদের মধ্যে তিনি একজন। তাই কুম্মন দাসের সঙ্গে শ্রীনাথজি তিনি লীলা করতেন, কথা বলতেন। শ্রীনাথজি গিরিগোবর্ধনে তার মন্দির এবং শ্রীনাথজির মন্দিরেই কুম্মন দাস শ্রীনাথজিকে গান শোনাতো এবং ওই মন্দিরে সকাল থেকে সারাদিনই থাকতো। কিন্তু কুম্মন দাসকে শ্রীনাথজি কুম্মনা বলে ডাকতো, আর কুম্মন দাস শ্রীনাথজিকে জয় জয় বলে ডাকতো। এই কুম্মন দাসের সঙ্গে ভগবান মানে শ্রীনাথজি অনেক লীলা করেছে এবং এমন এমন লীলা করেছে সবাই তো শ্রীনাথজিকে দেখতে পারতো না, দেখতো যে কুম্মন দাস এক এক রকম ভঙ্গি করছে, বা কোনো দিন একদিন যেরকম পূজারীকে এসে সবাই কুম্মন দাসের সম্বন্ধে নালিশ করে যে আপনি ওকে কিছু বলেন না, ও কিন্তু অনাচার মানে শুদ্ধতা কোনো কিছু ওর নেই, এরকম নালিশ করে। কারণ মাঠের মধ্যে কুম্মন দাস আর শ্রীনাথজি দুজন খেলছে। তা কুম্মনাকে বলে, শ্রীনাথজি বলে, আরে কুম্মনা তুই ঘোড়া হ, আমার পা ব্যথা হয়ে গেছে, আমি আর হাঁটবো না, তুই ঘোড়া হ, আমি তোর পিঠে চড়বো। তাই কুম্মনা কী করে, কুম্মন দাস ঘোড়া হয় আর ভগবান তার পিঠে চড়ে তার চুল ধরে বলছে আয় ঘোড়া যা, আয় ঘোড়া যা বলে তার পিঠে করে ঘুরছে। কিন্তু অন্যান্য মানুষরা দেখছে যে কুম্মন দাস ঘোড়ার মতো সেজে সে হাঁটু গেড়ে এইভাবে যাচ্ছে, কিন্তু তার পিঠে যে শ্রীনাথ জি ভগবান, তাকে তো কেউ দেখতে পাচ্ছে না। তাই তারা এসে পূজারীকে বলে যে কুম্মন দাস কি পাগল হয়ে গেছে, এই মাঠের মধ্যে ধুলোর মধ্যে কত অপবিত্র জিনিস, এসব নোংরা, তার মধ্যে সে হাঁটু গেড়ে হেঁটে বেড়াচ্ছে, দুই হাত মাটিতে এবং পা ভাঁজ করে ঘোড়া সেজে সে হাঁটছে, আপনি ওকে কিছু বলেন না, সেই জন্য ও যা ইচ্ছা তাই করে যাচ্ছে। তারপর যখন কুম্বন দাস আসে তখন পূজারী তাকে বলে যে কুম্বন দাস, তুমি এগুলো কি করছিলে? আমাকে সবাই এসে নালিশ করে গেল। তখন বলে যে ও আরে আমি কি করব, আমার কি দোষ? এই জয় জয় বলে যে ও আর পা ব্যথা হয়ে গেছে, ও আর হাঁটবে না, বলে আমাকে ঘোড়া সাজতে বলে, তাই আমি ঘোড়া সাজছি, ও আমার পিঠের মধ্যে বসে আছে আর আমি ওইভাবে ওকে নিয়ে আসছি, এখানে আমি কি করব? তা সেদিন থেকে পূজারী সবাইকে বলে দেয় যে কুম্বন দাসের সম্বন্ধে আমাকে কেউ নালিশ করবে না, কারণ ও আর এই শ্রীনাথজি ওর সঙ্গে অনেক লীলা করে এবং ও কখন কি করে ও আর শ্রীনাথজি জানে, তাই আমাকে ওর সম্বন্ধে কেউ নালিশ করবে না। যখন পূজারী সাজাচ্ছে শ্রীনাথজিকে যখন সিঙ্গার করছে, এদিকে কুম্বন দাস দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সিঙ্গার করা দেখছে পূজারীর। আর শ্রীনাথ কী করে, ওই পূজারীর আড়ালে ওই নিজের মালার থেকে একটা মতি ছিঁড়ে কুম্বনকে ছুঁড়ে মারে। কুম্বনের কপাল অমনি এরকম ফুলে ওঠে, কুম্বনও অমনি আর এক ওই মতিটা নিয়েই ছুঁড়ে মারে। তখন পূজারী বলে, আরে কুম্বন দাস, তুমি কি করছো? ভগবানের গায়ে কেউ কিছু ছুঁড়ে মারে? তখন বলে, আরে পূজারীজি, আমার মাথাটা আগে দেখো, আপনি লালাকে কিছু বলবেন না, লালার কোনো দোষ নেই, সব দোষ কি আমার? তখন পূজারী আর কি করবে, কিন্তু পূজারী নিজে দেখতে পায় না যে শ্রীনাথজি, পূজারী দেখছে যে শ্রীনাথজি যেভাবে দাঁড়ায় থাকে এক হাত উঁচু করে আর এক হাত নিচে, এইভাবেই শ্রীনাথজির স্বরূপ, কিন্তু পূজারী সেটাই দেখে। কিন্তু কুম্বন দাসের সঙ্গে ওই শ্রীনাথজি নিত্যলীলা করে, কারণ তিনি তো সখা, অষ্ট সখার মধ্যে একজন সেই কুম্বন দাস। তাই কুম্বন দাসের সঙ্গে শ্রীনাথজি নিত্যলীলা করত। এইরকম করেই চলছিল। আর পূজারীকে দেখে সবসময় ভগবানরা ভয় পায়। কেন? যে ভগবান, যে নাকি এই জগৎ যার ইশারায় চলছে, যে সৃষ্টি করেছে, যে চোখ বন্ধ করলে প্রলয় হয়ে যায়, দেবতারা যারকে দেখে ভয় পায়, সে সাধারণ পূজারীকে দেখে ভয় পায় কেন?
এর মধ্যেও কারণ আছে। এর মধ্যে কারণ, যখন কেউ ভগবানকে স্নান করায়, সাজায় এবং তাকে ভোগ দেয়, তাকে খাওয়ায়, এগুলো যখন করে কেউ, তখন ভগবান তাকে যশোদা ভাবে তাকে দেখে। তাই ভগবান যশোদার ভয়ে, মা যশোদার ভয়ে ভগবান চোখ দিয়েও জল বেরিয়ে যেত, এতটা ভয় পেত। কিন্তু যে নাকি যাকে দেখে সমস্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা মহেশ্বর এরা ভয় পায়, কিন্তু তাকে মা যশোদার ভয়ে তার চোখ দিয়ে জল বেরোচ্ছে। কারণ যখন কেউ ভগবানকে সেবা করে, ভগবানকে স্নান করায়, ভগবানকে সাজায়, ততক্ষণ ভগবানকে আমরা যেইভাবেই ভগবানকে, আমাদের ভিতরে যে ভাব থাকুক না কেন ভগবানের প্রতি, ভগবানের কিন্তু সেই সময়টা তাকে যশোদা রূপে সেইভাবে তাকে দেখে। তাই ভগবান পূজারীকে দেখে তখন ভয় পায় যে না, পূজারী আসার আগে আমার ঠিক জায়গায় থাকতে হবে। তাই এরকমই একদিন ওই কুম্ভন দাসের সঙ্গে লীলা করতে করতে, তার সঙ্গে খেলতে খেলতে, ফল ছিঁড়ে গাছের থেকে খেতে খেতে পূজারি ঢুকে যায়। কিন্তু ভগবান তখন দেখে, আরে কুম্ভনা, পূজারি ঢুকে গেছে, ভগবান খুব ভয় পাচ্ছে। তাই কুম্ভনার সঙ্গে, কুম্ভনাকে নিয়ে ঘাড়ে চড়ে যদি ভগবান যায় তাহলে দেরি হবে, কেন কুম্ভনা তো অতটা তাড়াতাড়ি দৌড়াতে পারে না। তাই ভগবান কুম্ভনাকে ঘাড়ে নিয়ে ও ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে। দৌড়ে ওই পূজারি মানে কেবল মন্দিরে ঢুকার আগে ভগবান আবার ঠিক এক হাত উঁচু এক হাত নিচু করে শ্রীনাথজি দাঁড়িয়ে পড়ে। কারণ পূজারি আসার আগে যেন ভগবান থাকে, নাই পূজারীকে দেখে ভগবান এই জন্য ভয় পায়, কারণ যশোদা রূপে দেখে, এটাও একটা কারণ। তাই এইরকমভাবে কুম্ভন দাসের সঙ্গে ভগবান নিত্য লীলা করত। কিন্তু সেইখানেই বৃন্দাবনে এক জায়গায় শ্রীমদ্ ভাগবত পাঠ হয়। এই কলিযুগের ঘটনা তো। তাই সেখানে একজন বৃন্দাবনের কন্যা, সে সেই শ্রীমদ্ ভাগবত পাঠ শুনতে গিয়ে ব্যাসপীঠের অধিকারী যে বক্তা, সে বলছে যে ভগবানের বাল্যলীলা সে বর্ণনা করছে, এবং বর্ণনা করতে গিয়ে ভগবানের মাখন চুরি কথা সেই বক্তা কথাবাচক সে বলছে যে গোপীরা কী করতো, মাখন তৈরি করে তারা সুন্দর করে ছিকার মধ্যে রেখে দিয়ে আর জোর হাত করে চোখ বন্ধ করে মনে মনে এই ইচ্ছা প্রকাশ করত যে আজকে যেন আমার বাড়ির থেকে নন্দরাজার ছেলে কানাই মাখন চুরি করে। আর তারা এমনভাবে এমনভাবে বলতো, ভগবান কানাই তো ভগবান, কেউ যদি তাকে মন প্রাণ দিয়ে ডাকে সে তো না এসে পারে না। তখন সেই বাড়িতে রাতের বেলা সখাদেরকে নিয়ে সে মাখনটা চুরি করে খেত। তো এই কথা যখন কথাবাচক বলে, তখন সেই বৃন্দাবনের এক কন্যা, তার মনে হয় যে তাহলে আমিও যদি মাখন তৈরি করে ছিকার মধ্যে রেখে দিই তাহলে, এবং শ্রীনাথজিকে মাখনটা দেখাই, কিন্তু যতক্ষণ সে আমার বাড়িতে এসে না খাবে ততক্ষণ দেব না, এই ভাব তার মনের মধ্যে হয়। তাই সে পরের দিন থেকে কি করে, সুন্দর করে মাখন করে এবং মাখন একটা হাঁড়ির মধ্যে সুন্দর করে রাখে, নিয়ে প্রতিদিন শ্রীনাথের মন্দিরে যায়। অনেক দর্শনার্থীর ভিড়ের মধ্যে পিছন থেকে উঁচু করে মাখনের হাঁড়িটা দেখায় আর বলে, যদি এই মাখন খেতে হয়, এটা খুব সুন্দর স্বাদ মাখন, যদি তোমার খেতে হয় তাহলে আমার বাড়ির থেকে তুমি চুরি করে খাবে। আমি যেন একদিন ঘুমের থেকে উঠে দেখি আমার এই মাখনের হাঁড়ি খালি, তুমি খেয়ে চলে গেছো। তোমার আমাকে দেখা দিতে হবে না, তোমার আমাকে দেখা দিতে হবে না, তুমি শুধু এই মাখনটা যেন আমি দেখতে পাই ঘুমের থেকে উঠে, এই মাখনের মধ্যে হাঁড়ির মধ্যে আর মাখন নেই, সব তুমি খেয়ে গেছো। কিন্তু প্রতিদিন সে কি করে, মাখন তৈরি করে আর শ্রীনাথজির মন্দিরে উঁচু করে হাঁড়িটা দেখায় শ্রীনাথজিকে, আবার নিয়ে চলে যায়। সমস্ত ভক্তরা শ্রীনাথজির জন্য কিছু না কিছু নিয়ে আসে এবং পূজারীর হাতে দেয়, সেখানে ভোগ হয়। কিন্তু ও সেই মেয়ে পূজারীর হাতে দেয় না, সে প্রতিদিন যায় যে এই মাখন আমি তোমাকে দেখায় নিয়ে ছিকায় রাখছি, আমার ইচ্ছা আমি যেন ঘুমের থেকে উঠে দেখি যে তুমি এই মাখন চুরি করে খেয়ে গেছো, আমি যেন ঘুমের থেকে উঠে হাঁড়িটা খালি দেখি। কিন্তু সেই কন্যা মা প্রতিদিন এরকম করে মাখন করে, হাঁড়িতে শ্রীনাথজিকে দেখায়, ছিকার মধ্যে রাখে। ঘুমের থেকে উঠেই আগে মাখনের ওই ছিকার থেকে মাখনের হাঁড়ি পেরে দেখে, আরে ভর্তিই আছে, মন তার খারাপ হয়ে যায়। আবার সে নতুন মাখন করে, আবার হাঁড়িতে রাখে, আবার শ্রীনাথজির মন্দিরে নিয়ে যায়, শ্রীনাথজিকে বলে এবং সেদিনকে বলে যে তুমি হয়তো আমার বাড়ি চিনতে পারছো না, তাই আমার এখান থেকে সোজা যাবে, তারপরে ডান দিকে যাবে, তারপরে বাঁ দিকে যাবে, তারপরে একটু সোজা গিয়ে ডান দিকে গেলেই ওই বাড়িটা আমার, তোমাকে আমি রাস্তাও চেনায় দিলাম। যদি তোমার এই মাখন খেতে হয়, ইচ্ছে হয়, তাহলে তুমি, আমি মাখন রেখে দিলাম ছিকার উপরে, তুমি আমার বাড়িতে এসে এটা খেয়ে যেও। সেই গোপীদের বাড়িতে তুমি যেমন করে চুরি করে খেতে, ঠিক সেভাবে তুমি খেয়ে যেও। আমি যেন ঘুমের থেকে উঠে দেখি এই মাখনের হাঁড়িতে মাখন নেই।
বলে মাখনের হাঁড়ি দেখাতো শ্রীনাথজিকে, কিন্তু চলে যেত, আবার হাঁড়ি নিয়ে দিত না। তাই একদিন ওই শ্রীনাথজির তার খুব লোভ হয়ে যায়, আরে এই কন্যা তো প্রতিদিন আমাকে মাখনের লোভ দেখিয়ে চলে যায়, অথচ দেয় না, কিন্তু আমার একদিন যে ওর মাখন খেতেই হবে। তাই ওই কুম্ভন দাসকে শ্রীনাথজি বলে, আরে কুম্ভনা, একদিন না আমার সঙ্গে যাবি তো, আমি একটু একজনের বাড়িতে মাখন চুরি করব। আমার মাখন চুরি করে খেতে হবে, আমার খুব ইচ্ছা করছে, মানে প্রতিদিন আমাকে লোভ দেখায় চলে যায়, মাখনটা দেখায় আমার লোভ বাড়ায়, কিন্তু আর দেয় না, কিন্তু আমার ওর বাড়িতে যেয়ে মাখন চুরি করতেই হবে। কুম্ভন দাস তখন শ্রীনাথজিকে বলে, আরে জয় জয়, এটা কলিযুগ, এখানে ধরা পড়লে কিন্তু আর রক্ষা নেই, পিট্টি খেতে হবে, এখানে ধরা পড়লে কিন্তু কেউ ছাড়বে না, এটা তোমার দ্বাপর যুগ না, এটা কলিযুগ। তখন শ্রীনাথজি বলে, হোক না কলিযুগ, তাই কি হয়েছে, আমি ওর মাখনের প্রতি আমার লোভ। তখন কুম্ভন দাস বলে, আরে জয় জয়, এত দুধ এত মাখন ভোগ দেওয়া হচ্ছে, তাও তোর ওই মাখনের দিকেই এত লোভ কেন রে? কেন এখানেই খা না, আরেকটু খা। বলছে, না না, আমার ওই মাখনটা খুব লোভ, ও প্রতিদিন আমাকে লোভ দেখিয়ে চলে যায় কিন্তু দেয় না, আমার খেতেই হবে ওর বাড়িতে গিয়ে চুরি করে। তাই আজকে যখন পূজারি আমাকে শয়ন দিয়ে চলে যাবে তখন এবং মন্দির ফাঁকা হয়ে যাবে, সবাই চলে যাবে, তখন তুমি আমার সঙ্গে যাবে। তখন কুম্ভন দাস বলে যে জয় জয়, আর দেখ আমি যাব না রে, যদি ধরা পড়ে যাই তুই তো পালিয়ে যাবি, আমার পিট্টিটা খেতে হবে, আমি ধরা পড়ে যাব, আমি যাব না। বলছে, না না, যেতেই হবে, যাব না, যেতে হবে। তখন বলছে, তুই বাড়ি চিনিস? বলে, হ্যাঁ আমি বাড়ি চিনি তো। ওই বাড়ি চিনিয়ে দিয়ে গেছে, যে মাখন দেখায় সে আবার বাড়ির কথাও বলে গেছে যে এই গলি ওই গলি ওই গলি। তখন কুম্ভন দাস মনে মনে ভাবে যে ধন্য সেই কন্যা, ভগবানের কোথায় মন্দির সেই গলি যারা প্রত্যেকে মনে রাখে, কিন্তু ভগবান যার গলি মনে রাখে সেই তো আসল ভক্ত, সেই তো, তাকেই তো ভগবান চায়। তখন রাতের বেলায় যখন পূজারী তাকে মানে শ্রীনাথজিকে শয়ন দিয়ে সব কিছু করে দরজা আটকায়, মন্দির থেকে সবাই চলে যায়, তখন ওই শ্রীনাথজি কী করে, পিছনের দরজায় দাঁড়িয়ে থাকে এবং কুম্বন দাসও ওখানে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। কারণ যেহেতু বলছে শ্রীনাথজি, তখন কুম্বন দাস বললে, আরে কুম্বনা তুই এখানে দাঁড়িয়ে আছিস, নে আমাকে ঘাড়ে নে। বলছে কেন ঘাড়ে নিব? বলছে না, আর আমাকে ঘাড়ে নে না। আসল কথা কি, শ্রীনাথজি খুব ছোট, শ্রীনাথজি কিন্তু বড় না, একদম ছোট। কারণ গিরিগোবর্ধন তিনি কতটুকু বয়সে গিরিগোবর্ধন ধরেছিল? 7 বছর বয়সে। তাই শ্রীনাথজির স্বরূপ খুব ছোট। তা কুম্ভনা আর কী করবে, ভগবান শ্রীনাথজিকে ঘাড়ে নেয়। ঘাড়ে নিয়ে ভগবান ঘাড়ে বসে বসে বলছে ডানে যা, বায়ে যা, সোজা যা, এই করে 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 ওই বাড়িতে যায়। ওই বাড়িতে ভগবানের পীতাম্বর দিয়ে সে কী করে, উপরে উঠে এবং উপরে উঠে এবং কুম্বন দাসকেও টেনে টেনে ওই পীতাম্বর উপর থেকে ফেলে ফেলে বলে পীতাম্বর ধরে ধরে কুম্বন দাসকেও উপরে উঠায়। উপরে উঠায় দুইজনে আস্তে আস্তে ঘরে যায়, দেখে ছিকা, হ্যাঁ ছিকার মধ্যে মাখন। কুম্বন দাসের ঘাড়ে বসে সমানে সেই মাখন খাচ্ছে। কিন্তু কুম্বন দাস তখন বলে, বা জয় জয়, আমি কি তোকে খালি ঘাড়ে নিয়েই বসে থাকবো? ও আমাকে মাখন দিবি না বুঝি? তখন বলে না না না, তোকে দেবো দেবো বলে ভগবান স্বয়ং শ্রীনাথজি ওই মাখন হাতে করে তুলে কুম্বন দাসের মুখে দিয়ে দেয়। কুম্বন দাসের ভগবানের হাতে মাখন সে গ্রহণ করে তার যেন মন্ত্রমুগ্ধ হয়ে যায়। তারপর কুম্বন দাস এইভাবে কুম্বন দাসের মুখে চোখে ভগবান সব জায়গায় শ্রীনাথজি মাখন লাগিয়ে দিয়েছে এবং নিজেও সমানে মাখন খাচ্ছে। খেয়ে তখন কুম্বন দাস হঠাৎ একটু মাথা উঁচু করে যেই তাকায়, দেখে যে জয় জয়ের শ্রীনাথজির ধুতি ঢিলা হয়ে গেছে। বলছে আরে জয় জয়, তোর ধুতি সামাল, ধুতি কিন্তু খুলে যাবে। এই কথা বলাতে ভগবান শ্রীনাথজির সঙ্গে সঙ্গে চারটা ভুজা, মানে চার হাত হয়ে যায় তার। দুই হাতে তার কোমর ধরে আছে, ধুতি ধরে আছে, আর দুই হাতে মাখন খাচ্ছে। কিন্তু যখন কুম্বন দাস এই চার ভুজা দর্শন করে শ্রীনাথজির ভিতরে, তখন যেন তার সে সাক্ষাৎ নারায়ণের রূপ দর্শন করছে কুম্বন দাস। সেই দেখে নারায়ণের রূপ যদি কেউ দর্শন করে, শঙ্খচক্র গদাপদ্ম ধারী যে বিষ্ণু রূপ, সেই রূপ যখন কেউ দর্শন করে, তার কি সে কি আর তার ভিতরে কোনো চৈতন্য থাকতে পারে? অচৈতন্য হয়ে যাবেই। তাই কুম্বন দাসও তখন পড়ে যায় এবং আর কুম্বন দাসের এই পড়ে যেতে নিয়েই তখন শ্রীনাথজির হাত থেকে হাঁড়ি পড়ে যায়। সেই হাঁড়ির পড়ে নিচে শব্দ হয়, ধপ করে শব্দ হয়। আর কুম্বন দাস ওই চতুর্ভুজ রূপ দেখে সে অজ্ঞানের মতন হয়ে ওখানে পড়ে থাকে। এদিকে ওই শব্দ পেয়ে বাড়ির সমস্ত লোক জেগে যায়। আরে চোর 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 বলে সবাই এদিক ওদিক করছে। তখন এদিকে শ্রীনাথ কী করে, সে তাড়াতাড়ি করে লাফ দিয়ে নেমে চলে যায়। কিন্তু কুম্বন দাস ওখানে অচেতন হয়ে আছে। কিন্তু কুম্বন দাসকে তো সবাই চিনত যে শ্রীনাথজির মন্দিরে কুম্বন দাস থাকে এবং ভগবান তার সঙ্গে নিত্য লীলা করে, তিনি অষ্টসখার একজন সখা। তাই কুম্বন দাসকে দেখে তখন বাড়ির সবাই বলে যে আপনি চুরি করেন, আপনার সম্বন্ধে আমাদের এত ভালো ধারণা, আর আপনি এই স্বভাব, এটা তো জানতাম না। তখন যখন ওই কন্যাও সেই ঘরে আসে, কুম্বন দাস তাড়াতাড়ি করে সেই কন্যার পা জড়ায় ধরে যে তুমি ধন্য, ভক্তি তোমার ধন্য, তোমার জন্য আজকে শ্রীনাথজি এই তোমার মাখন খেতে এসেছিল। এবং এই শব্দ পেয়ে সে পালিয়ে যায়। তখন বাইরে গিয়ে দেখে যে শ্রীনাথজি নেই, কিন্তু পীতাম্বরটা তখনও সেখানেই বাঁধা আছে। তখন শ্রীনাথজিকে ওই কুম্ভন দাসকে সবাই উঠায়। কুম্ভন দাস সেই কন্যার পায়া জড়ায় ধরে তাকে প্রণাম করে, ধন্য ভগবান, ভগবান যেখানে মন্দিরে থাকে সেটা সবাই সেই গলি চেনে, কিন্তু ভগবান যার বাড়ির গলি চেনে তার থেকে আর ভাগ্যবান কে হতে পারে? বলে ওই কন্যাকে পা জড়ায় ধরে যে ধন্য তোমার ভক্তি, ধন্য তোমার ভাব, তুমি প্রতিদিন শ্রীনাথকে মাখন দেখিয়ে চলে আসতে আর বলতে যে আমাকে দেখা দিতে হবে না, আমি যেন ঘুমের থেকে উঠে দেখি আমার মাখনের হাঁড়ি খালি। তাই তোমার এই ডাক, তোমার এই মাখন প্রতিদিন দেখানোতে শ্রীনাথজি তোমার মাখনের প্রতি লোভ হয়ে যায়, তাই তো সে আজকে তোমার বাড়িতে মাখন খেতে এসেছিল। আর শব্দ পেয়ে দেখো সে পালিয়ে গেছে, আর আমি এখানেই পড়ে আছি। তখন কুম্বন দাসকে সবাই উঠায় এবং সবাই তো চিনত যে কুম্বন দাস শ্রীনাথজির মন্দিরে থাকেন এবং পরম ভক্ত, শ্রীনাথজির সখা, সবাই জানে। তাই কুম্বন দাসকে তখন নেয় এবং ভগবানের পীতাম্বরটা ওখানেই থাকে এবং সেই পীতাম্বর সেই কন্যা নেয়, নিয়ে কুম্বন দাসের কাছে দেয়। কুম্বন দাস সেই পীতাম্বর নিয়ে শ্রীনাথজির কাছে আসে। তাই ভক্তি আর ভাব ভগবান ভাব গ্রহণ করে, ভাবের উপর নির্ভর করে ভগবানের উপর আমাদের ভক্তি কতটা। যুগ কলিযুগ বলে আমরা কেউ ভক্তি ভগবানের উপর ভাব দেখাই না, আরে এটা তো কলিযুগ, এই যুগে কি আর ভগবানকে পাওয়া যায়? এটা আমাদের ভুল ধারণা। এই কলিযুগেই অনেকে ভগবানকে পেয়েছে। আর সমস্ত যুগের মধ্যে সবচাইতে সহজে পাওয়ার যায় কলিযুগে ভগবানকে। সবচাইতে ভগবানকে পাওয়া সহজ এই কলিযুগে। সত্যযুগে তপস্যার পর তপস্যা করেও ভগবানকে পাওয়া যেত না। ত্রেতা যুগে যজ্ঞের পর যজ্ঞ করেও ভগবানকে পাওয়া যেত না। কিন্তু দ্বাপর যুগে পুজো পাঠ এগুলো করে করে ভগবানকে পাওয়া যেত না, নিয়ম নিষ্ঠা। কিন্তু কলিযুগে কোনো নিয়ম নেই, কোনো নিষ্ঠা নেই, কোনো কিচ্ছু নেই, শুধু নাম। উঠতে বসতে খেতে মনের ভাব নিয়ে যদি মন প্রাণ একত্রিত করে ভগবানের নাম নেওয়া যায়, ভগবান ছুটে চলে আসে। এবং এই কলিযুগের শত শত দোষ আছে ঠিকই, এটা ঠিক, কিন্তু তার মধ্যে যে একটা গুণ আছে, সেই গুণটা তার অনেক দোষকে, মানে তার দোষ এতটা থাকলেও সেই দোষকে দোষী বলা যায় না, কারণ তার একটা এত বড় গুণ আছে। সেই গুণটা কি? এই কলিযুগে ভগবানের শুধু নাম আর ভাব, যদি ভক্তি ভরে ভাবে, ভগবান ভাব গ্রহণ করে, ভগবানের উপর যদি সেই ভাব থাকে, আর এই কলিযুগে যদি ভগবানের নাম নেওয়া যায়, ভগবান সঙ্গে সঙ্গে তাকে দেখা দেয় এবং ভগবানকে পাওয়া যায়। তাই কলিযুগের মতো এত সহজভাবে ভগবানকে পাওয়ার আর অন্য কোনো যুগে এটা ছিল না। প্রত্যেকটা যুগে ভগবানকে পেতে গেলে অনেক কঠোর তপস্যা করতে হতো, অনেক যজ্ঞ করতে হতো, অনেক বিধি নিষেধ পূজা করেও ভগবানকে পাওয়া যেত না। তখনও একটু দোষ হয়ে যেত, হয়তো কিছু করতে কিছু না কিছু অপরাধ হয়ে যেত। কিন্তু এই কলিযুগে একমাত্র ভগবানের নাম নিলেই ভগবানকে পাওয়া যায়। তাই এই যুগের মতন আর অন্য কোনো যুগে ভগবানকে পাওয়া এতটা সহজ আর অন্য কোনো যুগে ছিল না। তাই কলিযুগে খুব সহজেই ভগবানকে পাওয়া যায়। আর কলিযুগে ভগবানকে পাওয়া যায় না, এ কথাটা একদম ভুল। কলিযুগে তো অনেকেই ভগবানকে পেয়েছে, যেমন মীরাবাই কলিযুগেই ভগবানকে পেয়েছে, কুম্বন দাস কলিযুগেই ভগবানকে পেয়েছে, হরিদাস গোস্বামী কলিযুগেই ভগবানকে পেয়েছে, সুরদাস কলিযুগে ভগবানকে পেয়েছে। তাই এই কলিযুগে ভগবানকে শুধু ভাবে, শুধু ভাব, ভগবানের প্রতি কার কতটা ভাব ভগবান শুধু এটা দেখে, আর তার নাম, তার নাম করলেই ভগবান সন্তুষ্ট। তাই এই কলিযুগেও এই ভগবান ওই বৃন্দাবনে ওই কন্যার বাড়িতে তিনি মাখন চুরি করতে গিয়েছিলেন এই কলিযুগে। তাই ওই কন্যার ভিতরে এই ভাব ভগবান গ্রহণ করে নিয়েছিল যে তার ভিতরে সে ব্যাসজিৎ থেকে শুনেছে যে গোপীরা মাখন শিকায় রেখে ভগবান বলতো যে নন্দরাজার ছেলে কানাই যেন এসে এই মাখনটা চুরি করে। তাই কলিযুগেও সেই রকম ভাব তার ভেতরে, সেও মাখন, নিত্য মাখন তৈরি করে ভগবান চুরি করবে বলে সে যত্ন করে রেখে দিত। তাই তো তার ভাব গ্রহণ করার জন্য শ্রীনাথজি তার বাড়িতে চলে গেছে এবং তার বাড়ির রাস্তা শ্রীনাথজির মনে আছে। এটাও ঘটেছিল এই কলিযুগেই। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।